সাংবাদিক আব্দুল হাকিম হত্যা মামলার প্রধান আসামি পৌর মেয়র হালিমুল হককে ঢাকা থেকে গ্রেপ্তারের পর নেওয়া হয়েছে সিরাজগঞ্জে। পুলিশ সুপার মেরাজউদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। রাজধানীর samoly থেকে গত রাতে গ্রেপ্তারের পর মেয়র হালিমুল হককে সিরাজগঞ্জে নেওয়া হয়। আজ সকালে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন সিরাজগঞ্জ পুলিশ সুপার। এর আগে সাংবাদিক হাকিম হত্যা মামলায় মেয়রের দুই ভাই সহ মোট 7 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গেল বৃহস্পতিবার আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান সাংবাদিক আব্দুল হাকিম শিমুল। পরদিন shajadpur থানায় হত্যা মামলা করেন শিমুলের স্ত্রী নুরুন্নাহার বেগম।
বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, জমি দখল সহ সকল অপকর্মে তারা এই ফ্যামিলিটাই জড়িত।
২০০৪ সালে প্রথমবার পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন হালিমুল হক মিরু। সেবার জাসদের গণবাহিনী থেকে আওয়ামী লীগে নাম লেখানো এই জনপ্রতিনিধির ভাই পিন্টু পাবনা জাসদের সাধারণ সম্পাদক, অপর ভাই মিন্টু কুষ্টিয়ায় সর্বহারা দলের নেতা। নৌকা প্রতীকে মেয়র নির্বাচিত হওয়ার পর বেপরোয়া হয়ে ওঠে মিরুসহ তার দুই ভাই। বাড়িতেই আনাগোনা বাড়তে থাকে অবৈধ অস্ত্রধারীদের।
উনি আসলে পাবনাতে রাজনীতি করতেন, ওনার ভাইরা তো হয়তো ওখান থেকে এসেছে।
তার পিছনে পিছনে 20-30 জন ওই বাড়িতে বাহিনী। আমরা তাদের চিনিও না, তাদের বাড়ি কোথায় আমরা জানিও না, শাহজাদপুরের লোকও না তারা।
এই যে ধরেন তার যে মিথ্যা কথা এবং তার যে অবৈধ অস্ত্র আছে, এগুলো কিন্তু এখন একদম প্রুভড।
পাবনা কেন্দ্রিক রাজনীতি করা এই পরিবারের প্রধান হালিমুল একরোখা হিসেবে পরিচিত রাজনৈতিক মহলে।
নিজেকে অনেক প্রভাবশালী এবং নিজেকে খুবই শক্তিশালী মনে করে। কাউকে কোনো রকম আলোচনা, দলকে যে আলোচনার মধ্যে সে কোনো ব্যাপারে আসতো না, একক সিদ্ধান্তেই সে চলত।
এসব বিষয় জানা আছে পুলিশের, তবে উপরের মহলের প্রভাব খাটিয়ে বরাবরই ধরাছোঁয়ার বাইরে থেকেছেন হালিমুল হক মিরু।
যে ওর ভাইয়ের এক মাস্তান টাইপের, তারা তো মাস্তানি করে মোটামুটি ঘুরে বেড়াতো। তো তাদেরকে তাদের আচরণ সম্পর্কে এলাকার লোকজন অত্যন্ত অতিষ্ঠ ছিল, এটা আমি জানি।
আমিন বাবু, যমুনা নিউজ।